স্যার, আমি কি ভিতরে আসতে পারি?
হ্যাঁ, আসুন।
Yes sir. Okay.
আপনার নাম কি?
Thank you sir. Sir, আমার নাম রাজাকান্ত টুডু।
আপনি কোথা থেকে আসছেন?
স্যার, আমার বাড়ি কেন্দ্রটি বলরামপুর পুলিশ স্টেশন, আমার ডিস্ট্রিক্ট স্যার পুরুলিয়া।
আচ্ছা, পুরুলিয়া জেলার আপনি ওখানে আমরা জানি মালভূমি এলাকা, দুটি পাহাড়ের নাম বলুন।
স্যার, পুরুলিয়া জেলার দুটি মালভূমি পাহাড়ের নাম হচ্ছে একটা অযোধ্যা পাহাড় আর হচ্ছে জয়চণ্ডী পাহাড়।
আচ্ছা আচ্ছা, আপনি কি এই বিষয়ে শিওর যে পুরুলিয়া জেলাটা পশ্চিমবঙ্গের অধীনে 1947 সালেই হয়েছিল?
না স্যার, আমি শিওর নই।
কবে হয়েছিল জানেন?
স্যার, সম্ভবত 1856।
আচ্ছা।
1856 কিংবা 1857 সম্ভবত।
আচ্ছা, আপনার ওখানকার সাংসদ কে আছেন বর্তমানে?
স্যার, ঠিক জানা নেই স্যার।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে পুলিশের চাকরিতে আসতে চাইছেন কেন? এত চাকরি থাকতে পুলিশের চাকরিটা কেন?
স্যার, আমি পুলিশের চাকরিতে আসতে চাইছি কারণ স্যার, পুলিশের দায়িত্বশীল ভূমিকা আমাকে বরাবরই অনুপ্রাণিত করেছে এবং পুলিশের এই দায়িত্বশীল ভূমিকা আমাদের সমাজে একটা পজিটিভ চেঞ্জ, পজিটিভ একটা পরিবর্তন আনতে পারে। তাই স্যার আমি পুলিশে জয়েন হতে চাই।
আপনি লোকাল থানার নাম কি আপনার?
স্যার, আমার লোকাল থানার নাম বলরামপুর পুলিশ স্টেশন।
সেটা আইসি থানা না ওসি থানা জানেন?
এটা স্যার ওসি থানা স্যার।
ওসির ফুল ফর্ম কি?
স্যার, ওসির ফুল ফর্ম হচ্ছে অফিসার ইনচার্জ।
সেই থানার অফিসার ইনচার্জ কে আছেন? মানে আপনার থানার বড়বাবু কি নাম ওনার?
স্যার, আমার জানা নেই স্যার।
আচ্ছা আচ্ছা, আপনি কি জানেন এই পশ্চিমবঙ্গ পুলিশের সর্বোচ্চ পদ কোনটি?
ইয়েস স্যার, আমি জানি।
বলুন।
স্যার, পশ্চিমবঙ্গ পুলিশের সর্বোচ্চ পদ হচ্ছে ডিজিপি স্যার।
কে আছেন ওই পদে?
স্যার, আমার এই মুহূর্তে জানা নেই স্যার বর্তমান যিনি পদে আছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ম্যাডাম প্রশ্ন করতে পারেন।
আচ্ছা, আপনি একটু নিজের সম্পর্কে আমাদের বলুন, মানে পড়াশোনা রিলেটেড এই জিনিসগুলোর বাইরে আপনি কি করতে পছন্দ করেন, আপনার হবি বা আপনার এক্সট্রা কারিকুলাম কিছু যদি থাকে।
Okay ma'am.
ম্যাম, আমি পড়াশোনার বাইরে আমি ফুটবল খেলতে পছন্দ করি, যেটা ম্যাম আমার হবি বলে বলতে পারেন।
আচ্ছা, তো আচ্ছা, পশ্চিমবঙ্গ পুলিশের নিজস্ব যে স্পোর্টস রিপ্রেজেন্ট করে পশ্চিমবঙ্গ পুলিশ, সেখানে ফুটবলের একটা আলাদা ডিপার্টমেন্ট আছে। তো আপনি কি চাইবেন চাকরি পাওয়ার পরে এই স্পোর্টসে যুক্ত হয়ে বা ফুটবলে যুক্ত হয়ে পশ্চিমবঙ্গ পুলিশকে রিপ্রেজেন্ট করার যদি সুযোগ আপনি পান, আপনি কি সেটা করতে চাইবেন?
অবশ্যই ম্যাম, যেহেতু ম্যাম আমার ফুটবল খেলাটাই আমার হবি বা শখ, আমি চাইবো যে আমি পুলিশ ডিপার্টমেন্টের হয়ে আমি পুলিশ ডিপার্টমেন্টটাকে ফুটবল খেলাতে একটা নিজের সর্বোচ্চ দিয়ে পুরো পুলিশ ডিপার্টমেন্টটাকে আমি গর্বিত করতে চাই।
হুম।
আচ্ছা, আমাদের রাজ্যে কিছুদিন আগে একজন বিশ্ববিখ্যাত ফুটবলার এসেছিলেন, চেনেন তাকে?
ইয়েস ম্যাম, ইয়েস স্যার, জানি।
কে, নাম কি?
ওনার নাম হচ্ছে লিওনেল মেসি।
আচ্ছা, লিওনেল মেসি কোন দেশের ফুটবলার?
স্যার, লিওনেল মেসি তিনি আর্জেন্টিনার ফুটবলার।
আর্জেন্টিনা কতবার ফিফা ওয়ার্ল্ড কাপ জিতেছে জানেন?
ইয়েস স্যার, আর্জেন্টিনা মোট তিনবার ফিফা ওয়ার্ল্ড কাপ জিতেছেন।
আমাদের পশ্চিমবঙ্গের, মানে আমাদের এই বাংলার সব থেকে পুরনো ফুটবল ক্লাবের নাম কি?
স্যার, সম্ভবত আমি নিজের সম্ভবত আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রাচীনতম ক্লাবের নাম কলকাতা স্যার।
ঠিক আছে ম্যাডাম, প্রশ্ন করুন।
আচ্ছা, আপনার হাইয়েস্ট কোয়ালিফিকেশন কি রয়েছে?
ম্যাম, আমার হাইয়েস্ট কোয়ালিফিকেশন এমএ রয়েছে।
আচ্ছা, কোন বিষয়ে এমএ করেছেন?
MA in English ma'am, 2023 সালে।
আচ্ছা, তো আপনি কি জানেন যে একজন কনস্টেবলের, মানে যে পদের জন্য আপনি এই মুহূর্তে সিলেক্ট হতে চাইছেন, তার মানে একজন কনস্টেবলের কি কি বেসিক কাজ থাকে, আপনি এরকম দুটো কি তিনটে বলতে পারবেন?
আর কাজ বলতে ম্যাম, আমি পুলিশের দু তিনটে ফাংশন আমি বলতে পারি, যেটা
ঠিক আছে, তাই বলুন।
আচ্ছা, প্রথমত পুলিশের ফাংশন বলতে আইন শৃঙ্খলা রক্ষা করা, মানুষের সেবা করা এবং কোনো ক্রাইমকে প্রিভেন্ট করা। এই তিনটে আমি আপাতত বলবো আমার জানা রয়েছে।
আচ্ছা, আপনি পুলিশের দুটো খারাপ দিক বলুন, যেটা আপনার মনে হয় যে এই দুটো জায়গা পুলিশের আরো বেশি ইমপ্রুভ করা উচিত।
ম্যাম, পুলিশের খারাপ দিক বলতে তেমন একটা আমার মনে নেই, মানে আমার মনে হয় না যে পুলিশের খারাপ দিক আছে, কিন্তু একটা আমি বলতে পারি যে পুলিশের ম্যাম যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতিতে আমাকে কাজ করতে হবে, মানে যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতিতে, দিনে হোক কিংবা রাতে হোক, একটা ডিউটি করতে হবে।
আচ্ছা, আপনি তো চশমা পরে পরীক্ষা, চশমা পরে এসেছেন, আপনার চশমার পাওয়ার কি?
আচ্ছা স্যার, আমার চশমার পাওয়ার আছে -3 I think.
আচ্ছা, আপনি যে চশমা পরে ডিউটি করবেন, যদি কোনো জায়গায় কোনো ল অ্যান্ড অর্ডার আপনাকে করতে হয়, ধাক্কা ধাক্কা তারপর চশমার কাঁচ আপনার চোখে ঢুকে যেতে পারে, কি করে ডিউটি করবেন?
আমি নিজেকে সতর্কভাবে ডিউটি করতে হবে স্যার, নিজেকে বাঁচিয়ে এবং অপরকেও বাঁচিয়ে আমাকে ডিউটি করতে হবে স্যার.
আচ্ছা, বুঝলাম, ঠিক আছে, আপনি আসতে পারেন।
Okay, thank you sir, thank you ma'am.
কেটে দাও।
আচ্ছা স্যার, আমি আমার কোনো ভুল কিংবা চলে যেতে পারি?
হ্যাঁ, ভুল কি ঠিক, এবার যেটা হচ্ছে তোমার ইন্টারভিউ মোটের উপরে ভালো হয়েছে, ঠিক আছে, ভালো হয়েছে মোটের উপরে আমি বলবো। আর নিজের এলাকার তথ্যগুলো একটু কালেক্ট করে নেবে এর মধ্যে, ঠিক আছে? থানার কে আইসি কে আছে, হ্যাঁ, জেলার এসপি কে আছে, সাংসদ কে, বিধায়ক কে, তুমি কোন পুলিশ জেলার অধীনে, রাজ্যে কটা পুলিশ জেলা আছে, ঠিক আছে, তোমার প্রশাসনিক বিভাগ কি, এইগুলো একটু কালেক্ট করে রাখবে। যেটা রাজ্যের মন্ত্রিসভা, কেন্দ্রীয় মন্ত্রিসভা, রাজ্যে বর্তমানে যেগুলো ঘটছে, এসআইআর ঘটছে, মহিলা বিশ্বকাপ দল ফুটবল ক্রিকেট বিশ্বকাপ জিতলো, এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স গুলো একটু কালেক্ট রাখবে। আর সব থেকে ইন্টারভিউ রুমে মেইন যেটা হচ্ছে তোমার ওখানে বডি ল্যাঙ্গুয়েজ, তোমার ভয় ভীতি দূর করে হাসি মুখে কথা বলা, আই কন্ট্যাক্ট, চোখে চোখ রেখে স্যার ম্যাডামদের কথা বলা, এগুলোর উপরে ডিপেন্ড করছে, ঠিক আছে? মোটের উপরে ভালো আছে, তোমার চিন্তা নেই।
আচ্ছা আচ্ছা স্যার, আমার একটা রিকোয়েস্ট ছিল স্যার।
হুম।
আমি চাইছিলাম স্যার, আমি ইন্টারভিউটা ইংলিশে দেবো, তাহলে কি স্যার আমার খুব প্রবলেম হয়ে যাবে নাকি কেমন কোনো কোয়েশ্চেন আসতে পারে?
তাহলে যদি যদি সব যদি টোটালটা ইংলিশে বলতে পারো তাহলে ইংলিশে দিতে পারো, ভালো হবে, ঠিক আছে?
একটু একটু কাইন্ডলি আপনি যদি বলেন। আচ্ছা স্যার, আমি ট্রাই। হ্যাঁ
তাহলে প্র্যাকটিস করো, ঠিক আছে? ঠিক আছে, তুমি কেটে দাও, আমাদের নেক্সট ক্যান্ডিডেট আছে একজন, কেটে দাও তুমি।
হ্যাঁ, okay, thank you sir, thank you.
হুম, কেটে দাও। এই সায়ন্তনী, একটু দাঁড়াও, আরেকটা ছেলে আছে, ও খুব জ্বালাচ্ছে, দাঁড়াও দাঁড়াও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম, আমি ওই জন্য একে তাড়াতাড়ি কাটালাম।